বাবা, তুই আমার সন্তানের মতো, তুই আমার ভিডিওটা ডিলিট করে দে, নাইলে মহল্লার ভিতরে আমার একটা বেজ্জতি হয়ে যাবো।
আরে কাকা, এমদে কেমদে আপনার ভিডিও ডিলিট করুম? আপনি বিদ্যুৎ চুরি করে চালাইতেছেন, আপনার মোটা অঙ্কের জরিমানা হইব।
দেখ বাবা, কোনো একটা সমাধান তো আছে।
সমাধান একটা আছে কাকা, একটা হলো সরকারি জরিমানা দশ হাজার টাকা, আর একটা হলো প্রাইভেট জরিমানা পাঁচ হাজার টাকা। এখন আপনি কোন কোন জরিমানাটা দিবেন?
এই লো বাবা পাঁচ হাজার টাকা, আর আমার ভিডিওটা ডিলিট করে দে তুই।
আরে কাকা, আপনি তো অনেক বুদ্ধিমান, খারান আপনার ভিডিওটা আমি ডিলিট করে দিতাছি। এই লন কাকা, ভিডিও ডিলিট করে দিছি।
বাবা, তুই তো ভিডিও ডিলিট করে লাইছত, আর আমরা তো ভিডিও বানাই লাইছি।
কাকা আপনি দি মাইন্ড করে লাইছেন। এই লন আপনার টাকা, আর আপনি আমার ভিডিওটা ডিলিট করে দেন, নাহলে কাকা আমার চাকরিটা যাইবো গা।
বাবা, পুরা প্রাইভেট জরিমানা লাগবো বিশ হাজার টাকা।
কাকা মাফ করে দেন আমারে।